Welcome to History-Mahal. আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব পানিপথের প্রথম যুদ্ধ নিয়ে। কবে হয়েছিল এই পানিপথের প্রথম যুদ্ধ, কোথায় হয়েছিল এবং কার সঙ্গে হয়েছিল। আর সেই সঙ্গে আমরা আলোচনা করব মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা নিয়ে। কে ছিলেন এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আর কীভাবেই বা শুরু হলো মুঘল সাম্রাজ্য। পানিপথের যুদ্ধ হয়েছিল ইব্রাহিম লোদির সঙ্গে। লোদি বংশের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। পিতা সিকান্দার লোদির মৃত্যুর পরে তিনি তার রাজত্বকাল শুরু করেন। তবে পানিপথের যুদ্ধ ইব্রাহিম লোদির সঙ্গে কার হয়েছিল? জীবনে বহু যুদ্ধে তিনি পরাজিত হন এবং তার নিজের রাজ্য থেকেও তিনি বিতাড়িত হন, কিন্তু একটা পর্যায়ের পর তিনি তার যুদ্ধ কৌশল ও রাজনৈতিক বুদ্ধি দিয়ে বহু রাজ্য দখল করেন। যার শরীরে বয়ে চলেছে তৈমুর লং এবং চেঙ্গিস খানের মতো বীর যোদ্ধাদের রক্ত, তিনি আর কেউ নন, তিনি হলেন মোহাম্মদ জহিরুদ্দিন বাবর। ইতিহাসবিদরা বলেন তিনি অনেকবারই ভারত আক্রমণের পরিকল্পনা করেন, কিন্তু তিনি তার সৈন্য নিয়ে আবার ফিরে যান। ষষ্ঠবার তিনি তার এই আক্রমণে সফল হন। এই সময় তিনি পাঞ্জাব সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু এলাকা দখল করেন। এমন সময় রাজপুত রাজা রানা সাঙ্গা তাকে দিল্লি আক্রমণের জন্য আমন্ত্রণ জানান। এই আমন্ত্রণ গ্রহণ করেন এবং তিনি দিল্লির রাজা ইব্রাহিম লোদিকে রাজনৈতিক চুক্তিতে আসতে বলেন। কিন্তু ইব্রাহিম লোদি বাবরের সাথে এই যুদ্ধে রাজনৈতিক চুক্তিতে আসতে কোনো মতেই রাজি হন না। ঠিক তখনই শুরু হলো পানিপথের যুদ্ধ। আর এই পানিপথের যুদ্ধ হয়েছিল ভারতের হরিয়ানা রাজ্যের পানিপথ গ্রামের কাছে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের একুশে এপ্রিল এই যুদ্ধ হয়। কিন্তু বাবরের কাছে ছিল মাত্র কুড়ি হাজার সেনা আর ইব্রাহিম লোদির কাছে ছিল প্রায় এক লক্ষ সেনা এবং এক হাজার যুদ্ধ হাতি। টানা ছ দিন পর্যন্ত তারা যুদ্ধের জন্য অপেক্ষা করেন এবং ছ দিনের পর তাদের যুদ্ধ শুরু হয়। বাবর এই যুদ্ধে কিছু কৌশল ব্যবহার করেন, তুলগুমা বা আরাবা নামক। তুলগুমা বলতে বোঝায় বাবর তার সেনাবাহিনী দেখাটে চারিদিকে ভাগ করে দিস যাতে প্রতিপক্ষ সেনাবাহিনীকে ঘিরে ফেলতে পারে এবং আক্রমণ করতে পারে। তিনি লম্বা লম্বা কিছু পরিখা কেটেছিলেন এবং সেখানে ছিল বারুদ, আর তারপরেই ছিল কামান এবং তারপরে ছিল পদাতিক সেনা। বাবরের এই যুদ্ধে মূল অস্ত্র ছিল কামান, যেটা তখন ইব্রাহিম লোদির কাছে ছিল না। এবার যুদ্ধ শুরু হলো। ইব্রাহিম লোদির যুদ্ধ হাতির সেনা সহ এগিয়ে এলো, কিন্তু বাবর প্রথমেই যে পরীক্ষার মতো লম্বা লম্বা করে রেখেছিলেন সেগুলোর মধ্যে হাতি পড়ে গেল এবং সেখানে ছিল বারুদ আর আগুন জ্বলে গেল এবং কামানের বিকট শব্দে বাকি হাতিরা ভয় পেয়ে গেল এবং হাতিরা তখন ইব্রাহিম লোদির সেনাদের উপর আক্রমণ করতে লাগলো। ইব্রাহিম লোদির এক লক্ষ সেনাবাহিনী থাকা সত্ত্বেও বাবরের মাত্র কুড়ি হাজার সেনাবাহিনীর কাছে পরাজিত হলেন। এবার প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম লোদি এক লক্ষ সেনাবাহিনী থাকা সত্ত্বেও কেন জিততে পারলেন না?
কেন বাবরের মাত্র কুড়ি হাজার সেনাবাহিনীর কাছে তিনি হেরে গেলেন? ইব্রাহিম লোদি যখন যুদ্ধ শুরু করেন তার পঞ্চাশ হাজার সেনাবাহিনী তখন এসে যুদ্ধক্ষেত্রে পৌঁছায়নি এবং যখন দেখলো যে যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরতে চলেছে, তার বাকি পঞ্চাশ হাজার সেনা পালিয়ে যেতে লাগলো এবং টানা পাঁচ ঘন্টা যুদ্ধের মধ্যে ইব্রাহিম লোদির ধড় থেকে মাথা আলাদা করে দিলেন বাবর। বাবর এই যুদ্ধে জয়ী হলেন এবং ইব্রাহিম লোদি পরাজিত হলেন। এই জন্যেই লোদি বংশের সমাপ্তি ঘটল এবং মুঘল সাম্রাজ্যের শুরু। বাবর দিল্লি আক্রমণ করেছিলেন লুটপাটের জন্য, তার উদ্দেশ্য ছিল না যে তিনি রাজত্ব করবেন, কিন্তু ভারতের সংস্কৃতি কালচার তার ভালো লেগে যায় এবং তিনি তার রাজত্ব শুরু করেন এবং এই পানিপথের যুদ্ধ থেকে একটা নতুন মোড় আসে যা মুঘল সাম্রাজ্য নামে পরিচিত। অতি সংক্ষেপে পানিপথের প্রথম যুদ্ধ ও মুঘল সাম্রাজ্যের শুরু নিয়ে আমরা আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।